কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আপনারা হংকংয়ের ব্যাপারে অনেক আগ্রহী এবং এক ভাই জিজ্ঞাসা করেছেন যে ব্রাদার, হংকংয়ে কোরবানি হয় কিনা। হ্যাপেন টু বি সামনে কোরবানির ঈদ আসছে। সো জানাতে চাচ্ছি যে হংকংয়ে কোরবানি স্লটার হাউসে নির্দিষ্ট স্থানে করা যেতে পারে, কিন্তু মেজরিটি লোক তারা নিজেদের দেশে গিয়েই করতে পছন্দ করেন। আর প্রকাশ্যে কোরবানি করা সম্ভব না, আইনত এটা করা যায় না। কারণ কি, সেখানে রক্তের একটি ব্যাপার থাকে এবং এই রক্ত বাইরে প্রদর্শন করা যায় না, এটা আইন আইনত নিষিদ্ধ অ্যাকচুয়ালি। লাইক একটা কাটা মাংস আপনি বিক্রি করতে পারছেন, কিন্তু জনতার সামনে আপনি রক্ত বের করতে পারেন না। সেটা আসলে বাচ্চারা আছে বা অসুস্থ লোক আছে, তাদের জন্য মেন্টাল একটা সিকনেসের কারণ হতে পারে, তারা ভয় পেতে পারে, তো আরও অন্যান্য কারণ থাকতে পারে। তো সে কারণে হংকংয়ে রক্তটা সামনাসামনি আপনি দেখাতে পারেন না। সো কোরবানি করতে হলে স্লটার হাউজে গিয়ে লোকজন কোরবানি করে থাকেন। সো জনসমক্ষে এটা করা যায় না। এ প্রসঙ্গে একটি ছোট্ট কাহিনী বলতে চাই। আমার একসময় একটা শপ ছিল। সো সেই শপে কিছু নেপালি লোকজন এসেছিল। তারা অনেক দূর থেকে কিছু মাংস নিয়ে এসেছে এবং সেই মাংসগুলি বেশ তাজা ছিল এবং এমটিআর ট্রেনে করে আসতে আসতে আমার দোকান পর্যন্ত এসে কিছুক্ষণ বসেছে। তো এমটিআর ট্রেনে সেই রক্তের কিছু ছিটে ফোটে ট্রেস লক্ষ্য করা গেছে এবং সেটা সেই ট্রেস লক্ষ্য করে সিআইডি আমার দোকান পর্যন্ত চলে এসেছিল। এবং পরবর্তীতে তারা তো আমার দোকানে বসেছিল, আমরা কথাবার্তা বলছিলাম, আমাদের পরিচিত দুজন বন্ধু, দুজনই মহিলা। সো তারা আসলে বুঝতে পারেনি এবং তারা ভেবেছিল যে হ্যাঁ নিয়ে এসছি তাজা মাংস, কিন্তু তারা বুঝতে পারেনি। পরবর্তীতে অনেক ইনভেস্টিগেশন হলো, আমরা একসাথে মজা করছিলাম, খুব পরিচিত ছিল, কিন্তু বেশ আধা ঘন্টা এক ঘন্টার মতো জেরা করার পরে তারা দেখলো যে না, এটা একটা কাটা মাংস, বৈধভাবে কাটা মাংস থেকে একটা রক্ত পড়েছে। সো এই হচ্ছে ব্যাপার। ওকে, সো হংকংয়ে রক্ত দেখানো যায় না। আরেকটি বিষয় এখানে আমি সন্নিবেশিত করতে চাই, সেটা হচ্ছে যদি কেউ মারা যায়, ওপেনলি ডেড বডি এখানে দেখা যায় না। ডেড বডি যদি কেউ মারা যায় তাহলে মর্চুয়ারি এবং ডেড যে মানে মর্গ আছে সেখান থেকেই প্রসেস হয়ে যদি বিদেশে যেতে হয় বিশেষ পদ্ধতিতে বিশেষ গাড়িতে চলে যায়, যেটি জনসম্মুখে অতটা বোঝা যায় না। যে গাড়িগুলিও আছে সেগুলি এমনভাবে মানে সিল করা গাড়ি যে আপনি ইচ্ছে করলেই দেখতে পারবেন না যে সেখানে একটি লাশ শুয়ে আছে, এটা হংকংয়ে দেখা যায় না। সো রক্ত এবং ডেড বডি এটা দেখা যায় না। এবং অ্যাট the same time আরও একটি জিনিস হয় না, যদি কেউ অ্যারেস্টেড হয় এবং সে যদি সাজার জন্য তাকে আদালতে নেওয়া হয়, ধরুন আপনার তাকে রিমান্ডে রাখা হয়েছে অথবা তাকে জেল হাজতে রাখা হয়েছে, সেখান থেকে তাকে আদালত প্রাঙ্গণে নেওয়া হলো। সো এই পুরো প্রক্রিয়াটার মধ্যে যে গাড়িগুলি থাকে সেই কাজগুলি থেকে বাইরে থেকে দেখা যায় না। সাংবাদিকরা যদি ফটো তুলতে হয় অনেক তাদেরকে পুলিশের হয়তো পারমিশন নিতে হয়, পারতপক্ষে তারা ফটো নিতে পারে না। অনেক হাই প্রোফাইল কেস হলে তারা হয়তো অনেক সময় ফটো নেয়, কিন্তু বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতরে থেকে দেখা যায়। এবং এই পুরো প্রক্রিয়ার মধ্যে তার গোপনীয়তা, তার প্রাইভেসি ঠিক রাখতে হলে জনসম্মুখে থেকে একজন আসামিকে বা যাকে এখনও প্রমাণ হয়নি বা যে কাস্টডিতে আছে তাকে কিন্তু জনসম্মুখে আনা হয় না। আমাদের দেশে বর্তমানে যেটা দেখছি এটা একটি মধ্যযুগীয় কায়দা। ঠিক তেমনটা মনে পড়ছে বাইবেলিক জামানায় যদি আমরা দেখি, জিসাস ক্রাইস্টকে যখন নিয়ে যাচ্ছিল যে মব ছিল তারা তার কাপড় ধরে টানছিল, কেউ তাকে মারছিল, কেউ পিটছিল। হ্যাঁ, সো যে সেই জিনিসগুলি আমরা কিন্তু অনেক বাইবেলিক বাইবেলে পড়েছি বা যে ফটোগুলি ফিল্মগুলি আমরা দেখেছি, সে ফিল্মে আমরা দেখেছি জিসাসকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল পথিমধ্যে তাকে কী কী অত্যাচার করা হয়েছিল। অনেকটা সেই মেডিয়াভাল বা মধ্যযুগীয় কায়দায় কিন্তু এখন আমাদের দেশে হচ্ছে। সেই তিনটা বিষয় ভেরি ইম্পর্টেন্ট কে রক্ত দেখা যাবে না আউটসাইড। ইয়েস, মাংস বিক্রি হয়, কিন্তু সেই মাংসগুলি এমন মাংস সেখান থেকে রক্ত আসলে দেখার খুব একটা স্কোপ হংকংয়ে নেই। আচ্ছা, আরেকটি বিষয় যেতে যেতে বলি, যেহেতু আমি চাক্ষুষ সব কথা বলছি, যেহেতু হালাল মুসলিমরা খান, তো কিছু দোকান পোলট্রি শপ এখনও আছে যেখানে জ্যান্ত জিতা জাতা মুরগি এখনও বিক্রি হয়, যদিও এই লাইসেন্সগুলি সরকার সিজ করে নিয়ে তাদেরকে টাকা দিচ্ছেন এবং পুনর্বাসিত করছেন, বাট তারপরও কিছু লাইসেন্স আছে পোলট্রি লাইসেন্স, যারা লাইভ পোলট্রি বিক্রি করেন এবং তারা অনেক ক্ষেত্রে তাদের পেছনে গিয়ে, হ্যাঁ, যারা মুসলিম আছেন তাদের দু একজনকে হয়তো কাজে রাখেন, পাকিস্তানি ম্যান আছেন, তারা গিয়ে মানে বিসমিল্লাহ বলে বা আল্লাহর নাম নিয়ে সেটা স্লটার করেন, তারপরে তাদেরকে দিয়ে দেন। বিশেষ করে বাংলাদেশের আমাদের যারা গার্মেন্টস ফ্যামিলির আছেন, গার্মেন্টসের লোক যারা কাজ করছেন তারা, অথবা কিছু পাকিস্তানিরা যারা হালাল খেতে চান তাজা, তাদের জন্য এই ব্যবস্থাটি আছে। কিন্তু সেই জবইটাও করতে হবে এমনভাবে সেই দোকানের পেছনে যাতে রক্ত দেখা না যায়। সো আমি মনে করি আপনি এই ইনফরমেশনগুলি পেলেন। ধন্যবাদ। Thank you very much. Bye bye.